নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করব। তার আগে বলে নিই, দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো মোচা। এই যে একটা মোচা, এটা অবশ্য গাছের নয়, কিনে নিয়ে এসেছি। তবে মোচাটা কেনার সময় একটু দেখে নেওয়া ভালো। এই যে পেছনটা, পেছনটা যদি একটু দাঁতে চিপে আমরা কাটি, তখন যদি তেতো লাগে তাহলে সেই মোচা না নেওয়াই ভালো। এখন মোচার দাম তো প্রচণ্ড, কিন্তু তেতো হলে এক একটা মোচা এমন তেতো হয় আমরা খেতে পারি না, তাই মোচাটা চেখে কিনে নেওয়াই ভালো। তো আজকে মোচা রেসিপি করব, তাই মোচার এই যে খোলাগুলো বাদ দিয়ে ভেতরের এইগুলো আমি বের করে নিচ্ছি। আর মোচাটা তো কাটবো এবারে, তাহলে মোচাটা কাটা হোক, আপনারা দেখতে থাকুন মোচার রেসিপি। মোচাটা যেভাবে বেছে নেওয়া হয় এটা কোনো বলার প্রশ্নই নেই, সবাই জানে। ওই যে ভেতরে একটা দেশলাই কাঠির মতো শক্ত একটা কাঠির মতো, ওটা বাদ দেওয়া হয়। আর ওই যে পেঁয়াজের খোসার মতো দেখুন, এইগুলো একটু বাদ দিয়ে দিতে হয়, নাহলে মুখে বড্ড লাগে। তো এইভাবে দিয়ে মোচাটা আমি বেছে নিচ্ছি। সব মোচাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখুন এই যে এগুলো সব বাদ দিয়ে দিলাম। ছাড়িয়ে নিয়ে এবার এই যে কেটে নিচ্ছি। আর সারাদিন তো ব্যস্ত থাকি, বিভিন্ন কাজের ভেতরে থাকা, সেই জন্য যেটুকু করি রাত্রিতে যেটুকু সময় আমি পাই সেইটুকু সময়ই আমি এই এটাও ভালোবাসি রান্নাটা প্রচণ্ডভাবে, সেই জন্য এটা করছি, করি রাত্রিতেই বেশিরভাগ সময়ই আমার হয়। সারাদিন বিভিন্ন ব্যস্ততার ভেতরে কাটে তো, আর এই সময়টা আমি একদম নিশ্চিন্ত সময়। এই যে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি মোচাগুলো, এইভাবে ছোট ছোট করে। আর জলে দিয়েছি একটু হলুদ আর একটুখানি তেল দিয়ে এতে সমস্ত মোচাগুলো কেটে দিচ্ছি। গোটা মোচাটাই এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। একটা নারকোল ভেঙে নিয়েছি, এবারে এই নারকোলটা আমি কুড়ে নিচ্ছি। মোচাটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
আর এখানে আমি জল বসিয়েছি, জলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ। আর এতেই আমি এই যে মোচাগুলো একটু ভাপিয়ে নেব গরম জল, সামান্য একটু সময়, বেশি সময় লাগবে না, সামান্য একটু সময় আমি এগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। মোচাটা সেদ্ধ হতে থাক। আজ আমার রেসিপি Mochar Patauri, সম্পূর্ণ নিরামিষ আর খেতে হয় মানে দারুণ সুন্দর একটা রেসিপি। তাহলে এটা সেদ্ধ হোক, ততক্ষণে দেখে নিই মোচার পাতুরি বানাতে আমার কি কি উপকরণ লাগে। নারকোল তো আমি কুড়ে রেখেছি, এটা সবাই জানেন। আর আমি নিয়েছি এই রকম একটা চামচ। এই চামচের আমি বেশি মশলা দেবো না। এই চামচের আমি দিয়েছি এক চামচ রাই সর্ষে, এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত, নুন তো অবশ্যই আমার লাগবে, লাগবে হলুদ, লাগবে সর্ষের তেল, লাগবে চিনি মিষ্টি, আর লাগবে কাঁচা লঙ্কা, ছোলার ডাল। এই আমার উপকরণ, এইটুকুনি উপকরণ। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। মোচাটা আসলে ওই যে কষ একটা জল থাকে, ওটাই আমি বের করে নিয়েছি। এবারে আমি এটাকে জল ঝরিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি একটা চুবড়িতে দিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। যতক্ষণ মোচাটা জল ঝরছে ততক্ষণ একটা মশলা করে নিচ্ছি। যে মশলাটা আমি বললাম, ওই যে চামচের এক চামচই নিয়েছি ভর্তি করে, বেশি মশলা নিইনি। রাই সর্ষে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, অবশ্যই পোস্ত। এবারে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন তেমন দেবেন। আর এরই সঙ্গে একটুখানি আমি নুন দিয়ে দিই, যাতে জিনিসটা তেতো না হয়ে যায়। এবারে এটা শুকনো আগে গুঁড়ো করে নিই, তারপরে জল দিয়ে বাটব। এই যে মশলাটা শুকনো ঘুরিয়ে নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর অল্প একটু নুন দিয়ে। এবার এই মশলাটা আমি জল দিয়ে সুন্দর করে পিষে নিচ্ছি। এই যে এই মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবারে আমি বেটে নিচ্ছি ছোলার ডালটা। ছোলার ডালটাও বাটা শেষ। এবার বাকি পড়লো আমার নারকোলটা। তাহলে এবারে নারকোলটাও ওই যে বেটে নিচ্ছি মিক্সিতে। এবারে আমার নারকোলটাও বাটা হয়ে গেছে। তাহলে ছোলার ডাল বাটলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর নারকোল বেটে নিলাম। যেহেতু পাতুরি করবো কলা পাতা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাঘর থেকে কলা গাছগুলো দাঁড়া দেখা, কত বড় বড় কলা গাছ দেখতে পাচ্ছেন কলা গাছগুলো? ওই দেখুন কত বড় বড় কলা গাছ। তাহলে কলা পাতাটা কেটে আনি।
এই যে কলা পাতাটা দেখুন, আমার পুকুর পাড়ে কলা পাতা ছিল, কত বড় কলা পাতা। এবার এটা একটু সাইজ করে কেটে নিচ্ছি। পাতাগুলোকে এই যে ছোট ছোট কেটে নিয়ে আমি একটু সেঁকে নিচ্ছি, যাতে পাতাগুলো মোড়ার সময় না ভেঙে যায়। আপনারা যদি গরম জলে করেও ফেলে দিতে পারেন, কোনো তাতেও অসুবিধে নেই, সুন্দরভাবে হয়ে যাবে পাতাগুলো। এইবার আমার সমস্ত উপকরণগুলো মেখে নেওয়ার পালা। এবারে মোচা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা এবারে আমি ওতে দিয়ে দিচ্ছি। এত সুন্দর টেস্ট হয় কি বলবো বন্ধু, আমার বন্ধুরা সবাই জানেন যে এই মোচার পাতুরির স্বাদ কি অপূর্ব। হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে স্বাদ মতন নুন আর অবশ্যই চিনি, কারণ নিরামিষ জিনিস, চিনিটা দেবেন স্বাদ মতো, নাহলে ঠিক স্বাদে আসবে না। একটু বেশি সময় ধরে মোচার সঙ্গে সমস্ত উপকরণ মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। আবারও সেই মাখার পালা। বাস, মোচার পাতুরির উপকরণ আমার কমপ্লিট। এবার কলা পাতাতে বাঁধলেই হলো, হয়ে গেছে। এবারে আমার এখানটাতে পাতুরিটা বেঁধে ফেলার পালা। সবাই জানেন, তাও কণিকা দিয়ে একবার করবে যখন আপনাদের সঙ্গে দেখিয়ে নেবে। প্রথমে আমি কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে এই পাতুরির উপকরণটা এবার এটা আমি এইভাবে বিছিয়ে দিচ্ছি। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। হয়ে গেল পাতুরি দেয়া। এবার আমি আর একটা লঙ্কা দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এবার এটা বাঁধার পালা। আর আমার গাছের কলা পাতাগুলো দেখছেন তো, এই দেখুন, ঠিক এই রকম করে এবারে আমি এটাকে এই যে সুতো আছে, সুতো দিয়ে বেঁধে নিচ্ছি।
ঠিক এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি বেঁধে নিচ্ছি। আরও আছে, কিন্তু এই কটা আমি বেঁধে নিয়ে চলে এসেছি। এবারে কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব অল্প লাগে পাতুরিতে, যে কোনো পাতুরিতেই তেলটা খুব অল্প লাগে। তো আমি এইতে কলা পাতাগুলো তুলে দিচ্ছি এক একটা করে, উল্টে পাল্টে কলা পাতাগুলো ভেজে নেব। তো লো টু মিডিয়ামে গ্যাস, এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আর ওই লো টু মিডিয়ামে গ্যাসটা থাকবে, আস্তে আস্তে করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এইবারে আমি ঢাকাটা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে শুধু এপাশ ওপাশ করে একটু উল্টে দেওয়া হবে। তেলটা কতটুকুনি দিয়েছি সেই তেলটুকুই কিন্তু আছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে আমার এতগুলো পাতুরি হয়ে গেছে বাঁধা, আর ওখানে তো ঢাকা দেওয়া আছে, উল্টে পাল্টে ভাজা হচ্ছে, হয়েও গেছে। এগুলো এবার আমি তুলে নিচ্ছি। হয়ে গেল আমার কলা পাতাতে মোচার পাতুরি। কলা গাছ, কলা গাছের পাতা আর কলা গাছের ফুলের পাতুরি পাতাতে করে, কলা পাতাতে করে। কেমন লাগছে বন্ধু? আর এই সময় আপনাদের বলে দিই, দেশে বিদেশে সবার যেখানে আমার যত বন্ধু আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা তো জানাচ্ছি। আর যারা এখনও দেখেননি বা নতুন দেখবেন আমার চ্যানেলটা, একবার দয়া করে দেখবেন। আমি বলছি খুব একটা খারাপ লাগবে না। তাহলে দেখুন পাতুরিগুলো আমার কীরকম হয়েছে। এই দেখুন, তাহলে একটা পাতুরি কেটে আপনাদের দেখাই। এখানে আমি এই যে একটা চামচও নিয়েছি আর একটা ছুরিও নিয়েছি। তো এবার আমি কেটে নিচ্ছি। একদম ঘরোয়া রান্না আর খুব সিম্পল রান্না, যেটা সহজে আপনারা করে নিতে পারবেন। দেখুন তো পাতুরিটা কত সুন্দর হয়েছে, দেখুন কি অপূর্ব হয়েছে না?
কি সুন্দর পাতুরি। আর এই দেখুন, এই যে চামচ দিয়ে কেটে দেখাচ্ছে, দেখুন, দেখছি এত অপূর্ব খেতে হয় এগুলো, এ বলার কথা থাকে না। দেখুন কত সুন্দর পাতুরিটা হয়েছে। তাহলে আর লঙ্কাটা ওই দেখুন ভেতরে ঢুকে গেছে। ভাবছেন করিকা দিতে লঙ্কা দিল, কোথায় গেল, লঙ্কা আছে ভেতরে। এই দেখুন, যারা একটু বেশি ঝাল খান তারা লঙ্কা মেখে খাবেন, আর যারা কম ঝাল খান তারা লঙ্কাটা বাদ দিয়ে খাবেন। তাহলে এইভাবে আমার তৈরি হয়ে গেল কলা পাতাতে মোচার পাতুরি। তাহলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও সবাইকে শুভকামনা, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি পাতুরি শেষ করলাম। সবাই ভালো থাকুন, নমস্কার জানাই সবাইকে।